আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকের ভিডিও টপিক হচ্ছে ইউটিউব চ্যানেল খুলেছেন যারা, নতুন চ্যানেল খুলেছেন তাদের জন্য, এখনও মনিটাইজেশন পাননি, মনিটাইজেশন পাবেন এরকম একটা ধারণা। তবে মনিটাইজেশন পাওয়ার জন্য চার হাজার ঘন্টা ওয়াচ টাইম একটা বিশাল বড় বাধা হয়ে দাঁড়ায়। ফলোয়ার এদিক সেদিক করে আপনার সাবস্ক্রাইবার হয়ে যায়, কিন্তু মূল বাধাটা হয়ে যায় আসলে ওয়াচ টাইমটা। মূলত এক বছরে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম হওয়াটা খুব একটা নতুনদের জন্য অনেক অনেক একটা চ্যালেঞ্জের বিষয় হয়ে দাঁড়ায়। তো আমিও ইউটিউবে নতুন একটি চ্যানেল খুলেছি, যে চ্যানেলটার ওয়াচ টাইম আমার রেগুলার হচ্ছে বারো তেরো ঘন্টা করে ওয়াচ টাইম হচ্ছে। তো সেটা আসলে কিভাবে হচ্ছে, এটা কি আমার ভিডিও থেকে হচ্ছে নাকি অন্য কোনো কৌশলে হচ্ছে, সেটাই দেখাবো। আসলে আমি একটি ছোট্ট একটি টিপস এবং ছোট্ট একটি কৌশল দেখিয়ে দিব, নতুনদের জন্য একটা অনুপ্রেরণা হয়ে থাকবে আমার এই ভিডিওটা, যদি আপনারা আমার দেখানো এই টিপসটা ফলো করেন। তো এই টিপসটা হচ্ছে, আপনি একটি লাইভ চালাবেন ইউটিউবে, কোনো ধরনের কপিরাইট থাকবে না, কোনো ধরনের কোনো কন্টেন্ট কোনো ইস্যু থাকবে না, তবে ওয়াচ টাইম আপনার হচ্ছে কাউন্ট হবে। তো তার জন্য যেটা লাগবে সবার আগে, সেটা হচ্ছে আপনার কাছে দুই থেকে তিনটা মোবাইল ফোন থাকতে হবে। আপনার নিজের একটা মোবাইল ফোন এবং অন্য অন্য আরও দুইটা মোবাইল ফোন আপনি আপনাকে জোগাড় করতে হবে, একটা রাতের জন্য হলেও জোগাড় করতে হবে। তো আপনাদের অনেকেরই থাকে ফ্যামিলিতে দুই তিনটা ফোন থাকে, রাতে তো আর ফোনের কোনো কাজ থাকে না, তো সেই ফোন ফোনটা নিতে হবে এবং সাথে আরও দু একটা বন্ধুর থেকে ফোন ধার করে নিয়ে আসতে হবে, কিংবা যে কোনো কারো কাছ থেকে দুই থেকে তিনটা ফোন অ্যারেঞ্জ করতে হবে আপনাকে, এটা মাস্ট বি লাগবে, এবং আপনার নিজের ফোনটা থাকতে হবে। তো সেটা কিভাবে করবেন আমি দেখিয়ে দিচ্ছি। যে আপনি লাইভ চালাবেন, কন্টেন্ট কোনো ধরনের কোনো কপিরাইট ইস্যু থাকবে না, আপনি একটি মুভি চালাবেন তাও আপনার কোনো ইস্যু থাকবে না। তো সেটা আসলে কিভাবে করবেন চলেন শুরু করা যাক মূল ভিডিওটা। তো আমরা চলে যাব হচ্ছে ইউটিউবে। এটা হচ্ছে আপনি এই যে প্লাস আইকনে ক্লিক করবেন, প্লাস আইকনে ক্লিক করার পরে হচ্ছে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে আপনার পেন আইকন আছে, পেন আইকনে আপনি ক্লিক করবেন। সবার আগে পেন আইকনে ক্লিক করে এরকম একটি ইন্টারপেজে আপনাদেরকে নিয়ে আসবে। তো এখানে একটি টাইটেল লেখা আছে দেখতে পারতেছেন, এই টাইটেলটা অটোমেটিকলি চলে আসবে। তো আপনাদেরকে যেটা প্রথমে করতে হবে, টাইটেলটাকে সম্পূর্ণ কেটে দিতে হবে। টাইটেল কিন্তু রিকোয়ার্ড, যে কোনো একটা টাইটেল আপনাকে দিতেই হবে। তো এখানে আপনি কি করবেন, এখানে আপনি সিম্পলি একটা জিনিস লিখে দেবেন, আমি যেটা লিখছি আপনারাও সেটা লিখবেন।
এটা লিখবেন, বন্ধুরা চলুন সবাই মিলে একটি মুভি দেখি। তো এখানে আপনারা টাইটেলের শুরুতে একটি লিমোজি দিয়ে নিতে পারেন, একটি লাভ লিমোজি দিতে পারেন, শেষে একটা লিমোজি দিতে পারেন। দেওয়ার পরে হচ্ছে আপনি এখানে যে পাবলিক রয়েছে পাবলিকই থাকবে। এরপরে আপনাকে যেটি করতে হবে সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন স্ক্রিন কাস্ট যে লেখাটা, স্ক্রিন কাস্ট, এটা চালু করে দিতে হবে। দেওয়ার পরে এখানে আপনার আর কোনো কাজ নেই। অডিয়েন্স সেটিংস আপনি করে নিতে পারেন। এখানে অ্যালাউ চ্যাটস, অ্যালাউ রেস্ট্রিকশন, এখানে এগুলো যা আছে এগুলো সব আপনি অ্যালাউ করাই থাকবে। এখানে আর কোনো কাজ নেই, আপনাকে নেক্সট করে যেতে হবে। নেক্সট করার পরে আবারও নেক্সট দিতে হবে। আবারও নেক্সট দেওয়ার পরে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনি গট it দিতে পারেন। এখানে আপনার সেকেন্ড কাউন্ট হবে এবং নাও দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস আপনার ফোনে শো করবে। এটা শো করার পরে এই যে দেখতে পাচ্ছেন যে আমার ছবিটা কিন্তু এখানে দেখা যাচ্ছে। এটা যদি আপনারা চান যে আপনারা দেখাবেন, দেখাতে পারেন। অবশ্য আপনি যদি দীর্ঘ টাইম লাইভে থাকেন সেক্ষেত্রে কিন্তু এটা আপনাকে না দেখানোই ভালো। এখানে আপনারা ভিডিও আইকনে ক্লিক করলে চলে যাবে, আবার ভিডিও আইকনে ক্লিক করলে চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন মাইক্রোফোন আইকন, এটা কিন্তু চালু থাকবে এবং এই যে চ্যাটিং আইকনটা এটা আপনারা চালু করে দিবেন। দেওয়ার পরে এখানে আপনারা সেটিং থেকে এটাকে ছোট বড় করতে পারেন, এটা কোনো বিষয় না, আর যেভাবে আছে এইভাবেই থাকবে, অথবা ছোট বড় যা আছে এইভাবে থাকবে। থেকে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনি যে গো লাইভ, গো লাইভে ক্লিক করবেন। গো লাইভে ক্লিক করার পরে আপনারা চলে যাবেন ইউটিউবে। অবশ্যই মনে রাখবেন আপনার চ্যানেলের সাথে আপনি আপনার চ্যানেলের ভিডিওগুলো ছাড়তে পারবেন, আপনার চ্যানেলের ভিডিওগুলো আপনি লাইভে চালাতে পারবেন। আপনি কিন্তু কোনো ধরনের কপিরাইট ভিডিও চালাতে পারবেন না। তো এই এই ভিডিওগুলো কিন্তু কপিরাইট ভিডিও হয়, তো যার কারণে আপনি আপনার চ্যানেলটাকে শো করে রাখবেন সবসময়। গো লাইভে আসার পরে আপনারা সবসময় এই চ্যানেলটাকে শো করে রাখবেন এবং আপনার চ্যানেলে নিজের চ্যানেলে যে ভিডিও আছে সেই ভিডিওই আপনি চালাবেন, তাহলে কিন্তু কপিরাইট হবে না। যেমন আমি আমার এই ভিডিওটা এখন আমি চালাতে পারি।
আছে, তাই অ্যাকাউন্ট যাচাই করুন লেখা চলে আসে। তো এখানে ক্লিক করলে এরকম একটি পেজে নিয়ে আসবে এবং welcome to Samsung your account.
এই যে আমার এই ভিডিওটা আমি চালিয়ে দিয়ে এখান থেকে টান দিয়ে এটাকে আমরা বড় করে দিব।
তো কমপ্লিট হয়ে গেছে আপনাদের অ্যাকাউন্টটা খোলা।
বড় করে দেওয়ার পরে এইভাবে আপনার লাইভ চলতে থাকবে এবং আপনি চলে যাবেন আপনার হাতে যে সেকেন্ড মোবাইল ফোনগুলো আছে সেই মোবাইল ফোনগুলোতে চলে যাবেন, অথবা আপনার কাছে যদি ল্যাপটপ থাকে সবচাইতে বেটার হয়।
অ্যাকাউন্টটা খোলা কমপ্লিট হয়ে গেলে তো মেসেজ আসছে কিনা দেখি। তো অনেক সময় কিন্তু ফোনেও মেসেজ আসে, যে ফোন নম্বরটা, সেই ফোন নম্বরটাতে মেসেজ চলে আসে। তো এই অ্যাকাউন্টটা কিন্তু আপনারা অন্য কোনো ফোনে যখন লগ ইন করতে যাবেন তখনও কিন্তু মেসেজটা চলে আসবে।
ল্যাপটপ দিয়ে কিন্তু একই সাথে একটা একটা ল্যাপটপ দিয়ে আপনারা দশটা মোবাইলের কাজ করতে পারবেন, দশটা অ্যাকাউন্ট একসাথে চালাতে পারবেন।
তো এখানে যেটি করবেন সেটা হচ্ছে আপনার যে ইন্টারফেসে নিয়ে আসবে, আপনারা আপনার ব্যাকে চলে যাবেন। ব্যাকে গিয়ে আগে যেই পেজে ছিলেন অ্যাকাউন্ট ক্রিয়েট পেজ, সেই পেজে চলে যাবেন।
সেটা কিভাবে চালাতে হয় সেটা যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবেন, আমি আপনাদেরকে সেটা দেখানোর জন্য ভিডিও বানিয়ে দেব কিভাবে একটি ল্যাপটপ দিয়ে দশটা মোবাইল ফোনের কাজ করা যায় এবং দশটি ইউটিউব একই সাথে চালানো যায় একটা মাত্র ল্যাপটপ দিয়ে।
সেই পেজ থেকে স্যামসাং পাস যেটা, এটাকে আপনারা গেট স্টার্ট করে নেবেন। ওইখানে নিচে লেখা দেখাবে গেট গেট স্টার্ট, get start করে স্যামসাং পাসটাকে আপনারা ওপেন করে নেবেন। এটা ওপেন হয়ে গেলে আপনাদেরকে নিয়ে আসবে গ্যালাক্সি স্টোরে।
সে বিষয়ে আমি ভিডিও বানাবো যদি আপনারা ইন্টারেস্ট হন।
এখান থেকে আপনার আপডেট চাইবে, এই আপডেটটা অবশ্যই দিয়ে নেবেন।
তো এই ছিল বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবেন অবশ্যই ভুলবেন না কিন্তু।
এটাই কিন্তু আপনার গ্রিন লাইন ইস্যুটা ঠিক করে দিবে। তো এখানে কিন্তু এই যে যে আপডেটগুলো আছে স্যামসাং, এটা হচ্ছে গ্যালাক্সি স্টোর বলে।
তো এরপরে আপনার লাইভ যখন শেষ হয়ে যাবে আপনি শেষে কি করবেন, শেষে হচ্ছে আপনি এই যে যে আইকনটা আছে আপনার প্রোফাইলের লোগো আইকন, লোগো আইকনে আপনি ক্লিক করবেন।
গ্যালাক্সি স্টোর কিন্তু স্যামসাং যারা ইউজ করে তাদের ফোনে থাকে। তো অন্যান্য ফোন কোম্পানি ইউজার যারা, সেগুলো নিয়েও আমি ভিডিও বানাবো আস্তে আস্তে, গ্রিন লাইন ইস্যু নিয়ে, তারপরে হচ্ছে আপডেট ইস্যু নিয়ে, যে আপডেট দিলে কেন গ্রিন লাইন হয়।
ক্লিক করার পরে ওই যে কর্নার দেখতে পাচ্ছেন ক্রস চিহ্ন, এই ক্রস চিহ্নতে ক্লিক করে স্টপ ওকে করে দিবেন।
তো এই সেটিংসগুলো করলে কখনোই কিন্তু আপনার
ওকে করার পরে এরকম কিছুক্ষণ লোডিং নিবে। লোডিং নেওয়ার পরে এখানে আপনাকে এরকম একটি ফিনিশ একটি চার্ট দেখাবে যে আপনার কতগুলো ভিউ হলো এখানে দেখাবে, এখানে কতগুলো কমেন্টস হলো, কতগুলো কারেকশন হলো, কতগুলো স্টিকার আসলো, অ্যাভারেজ ভিউ ডিউরেশন কত কত মিনিট হলো টাইম সেটা দেখাবে, টোটাল লাইক কয়টা হলো, টোটাল চ্যাটস কতগুলো হলো, এটা হচ্ছে আপনাদেরকে দেখাবে। তো ধন্যবাদ বন্ধুরা, আশা করি আমার ভিডিওটা আপনার উপকারে আসবে। আর উপকারে আসলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন এরকম ভিডিও পেতে, আরও সুন্দর সুন্দর টিপস পেতে, এবং ফেসবুকে কীভাবে ওয়াচ টাইম বাড়াবেন সে বিষয়েও আমি ভিডিও বানাবো। যদি আপনারা ইন্টারেস্ট হন তাহলে অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট বক্সে।